চীনের চন্দ্র অনুসন্ধানী যান যাত্রা করছে আজই। চীনের চন্দ্র অনুসন্ধানী যান ছ্যাং'এ সিক্স লুনার প্রোব শুক্রবারই যাত্রা শুরু করছে। বেইজিং সময় বিকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে এই চন্দ্রযান যাত্রা শুরু করবে বলে জানিয়েছে চীনের জাতীয় মহাকাশ প্রশাসন China National Space Administration C N S A. Chang'e six মিশনের দায়িত্ব হল চাঁদের রহস্যময় দূরবর্তী দিক থেকে নমুনা সংগ্রহ করে আনার, যা মানব ইতিহাসে প্রথমবারের মতো হতে যাচ্ছে। সিএনএসএ জানিয়েছে, Long March five Y eight carrier রকেটটিকে তরল হাইড্রোজেন এবং তরল অক্সিজেন ক্রায়োজেনিক প্রোপেলান্ট জ্বালানি দিয়ে প্রস্তুত করা হয়েছে। এখন শুধু অপেক্ষা কখন চন্দ্রযান যাত্রা শুরু করবে। Shanta Maria, C M G Bangla.